আপনি শুনছেন Global Voice Ai Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
বর্তমান অবস্থা, প্রস্তাবিত পদক্ষেপ। পিয়ার পদ্ধতি নির্বাচন। আসিফ নজরুল আশাবাদী, কিন্তু প্রকৃতি ও পরিধি অনিশ্চিত। পদ্ধতির মডেল, আইন প্রণয়ন ও পরিকল্পনা জানতে সরকারি বা আইন উৎস খুঁজুন। বাংলাদেশে বন্যা। ফেনী সহ দেশের বেশিরভাগ অংশে জলাবদ্ধতা শুরু। স্থানীয় প্রশাসন থেকে সতর্কবার্তা ও ত্রাণ ব্যবস্থা পর্যবেক্ষণ করুন। যুক্তরাষ্ট্রের শুল্ক পঁয়ত্রিশ শতাংশ পরিকল্পিত, আলোচনা চলছে। ওয়াশিংটন আলোচনার ফলাফল নজর রাখুন, সম্ভাব্য বড়লেতে বিভাগীয় প্রস্তুতি নিন।
পিয়ার পদ্ধতিতে আসিফ নজরুল ইসলামের বক্তব্য। ভিডিও সংশ্লিষ্ট দুটি বাংলা সংবাদ থেকে দেখা যায়, আইন বিষয়ে উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি বা পিয়ার পদ্ধতি নির্বাচন প্রবর্তন সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছেন এবং তা চালু হবে বলে বলেন। যদিও বিস্তারিত কারিকুলাম পাওয়া যায়নি, তবে এটি নির্বাচন ব্যবস্থায় সহস্বীকৃতি বা সহপর্যবেক্ষক হিসেবে পিয়ার পদ্ধতির কথা বলছে। এর অর্থ নির্বাচন প্রক্রিয়ায় নিরপেক্ষ তৃতীয় পক্ষ বা দেশের প্রার্থীদের সাথে একই অবস্থান থেকে পর্যবেক্ষণ ও স্বাক্ষর নেওয়া, যা স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করে। বাংলাদেশের বর্তমান বন্যা পরিস্থিতি। আজ আট জুলাই দুই থেকে শুরু হওয়া ভারী বর্ষণে দেশের বিভিন্ন অংশে শুরু হয়েছে বন্যার আভাস। ফেনীতে মাত্র চব্বিশ ঘণ্টায় চারশো চল্লিশ মিমি বর্ষণ। কক্সবাজার, খুলনা, ভোলা, লক্ষ্মীপুর ও ঢাকা সব জেলায় পানিবন্দী অর্থাৎ জলাবদ্ধতা দেখা দিচ্ছে। ঢাকায়ও রাস্তা মাঠে জলাবদ্ধতা ও যানজট তৈরি হয়েছে। সারাংশ: সাম্প্রতিক এবং চলমান বর্ষণজনিত বন্যা, দ্রুত ব্যবস্থা ও সতর্কতা জরুরি। আমেরিকার শুল্ক, বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ ট্যারিফ। এক অগস্ট থেকে বাংলাদেশি রপ্তানিতে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, আমেরিকা জানিয়েছে। তবে এখনও চূড়ান্ত হয়নি এবং আলোচনা চলছে। বাংলাদেশের বড় রপ্তানিদাতারা এবং অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, এই ট্যারিফ দেশের পোশাক খাতের প্রতিযোগিতামূলক সুবিধাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। সরকারের প্রতিনিধি দল সিকিউরিটি উপদেষ্টা ও বাণিজ্য উপদেষ্টা সহ এখন ওয়াশিংটনে আলোচনা করছে। সম্ভাব্য সমঝোতা নয় দশ জুলাই অনুষ্ঠিত আগামী রাউন্ড আলোচনায় নির্ভর করছে। আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।